হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমাদের রোমের ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমরা রোমের দুইটা মেন অ্যাট্রাকশনে যাব। একটা হচ্ছে Trevi Fountain, আরেকটা হচ্ছে কলেসিয়াম। তো আমরা এখন সকাল সকাল বেরিয়েছি, কারণ ট্রেভি ফাউন্টেনে অনেক মানুষ হয়ে যায়, অনেক ভিড় হয়ে যায় সারাদিনে, যার কারণে আমরা সকাল সকাল বেরিয়েছি। তারপরও বুঝতেছি না যে লেট হয়ে গেল কিনা, কারণ এখন সাতটা বাজে, যেতেও তো সময় লাগবে। তো যাই হোক, আজকে দেখি আমাদের এই দুইটা মেন অ্যাট্রাকশন দেখাটা কেমন হয়। আপনারাও থাকেন আমাদের সাথে। এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দশটার পরেই মনে হয় গরম হয়ে যায়, বাট এখন ওয়েদারটাও ঠান্ডা। তো আমরা চলে আসছি বারবেরিনি ফাউন্টেন the Trevi স্টেশনে। এই যে আবার উইনিং উইনিং খেলা করতেছে। ট্রেভি ফাউন্টেনে তো এরিয়ায় তো চলে আসছি, কিন্তু ফাউন্টেনটা কোন দিকে হবে এখন? এখানে একটা মৎস্য কুমার এর ফাউন্টেন, মৎস্য কুমার, এটা শুনুন, মৎস্য কুমারই না, এটা মৎস্য কুমার। এখানে অনেক ব্রেকফাস্টের অপশন আছে, তো সকালবেলা আসলেও এই তো ব্রেকফাস্ট দেখছো, এই যে ব্রেকফাস্ট সুমন। এখানে আমরা তো ব্রেকফাস্ট না করেই আসছি, একটু অলিগলি পার হয়েই যাইতে হবে মনে হচ্ছে। কোন দিকে সুমন, রাইট অর লেফট? ও এখনো মানুষ একটু কমই আছে, তারপরও আরো আগে আসা উচিত ছিল মনে হয় আমাদের। ইজাজ ইজাজ কাম here. অনেক মানুষ। আমরা আটটার সময় আসলাম এই ট্রেভি ফাউন্টেনে, তারপরেও হচ্ছে কত মানুষ, তারপরেও কমই আছে। I think সারাদিনে আরো বেশি মানুষ আসবে, কিন্তু এখন তাও মোটামুটি একটু কমই আছে।
ট্রেভি ফাউন্টেনটা হচ্ছে ইতালির সবচাইতে সুন্দর একটা ফাউন্টেন। এটা আপনি যখন সামনে যাবেন তখন এটার সৌন্দর্যটা আরও বেশি আপনি বুঝতে পারবেন যে কেন এটা এত বিখ্যাত এবং প্রতি বছর এত মানুষ কেন এই জায়গাটা ভিজিট করে। আর এখানে যে কয়েনগুলো দেখছেন, এখানে বেসিক্যালি হচ্ছে তিনটা উইশ করে এখানে অনেকে কয়েন ফেলে, যেটা পুরনো নিয়ম অনুসারে হচ্ছে অনেকে এটাকে মানে ওইখানে উইশ করে আর কি, যেটার মধ্যে তিনটা কয়েন ফেলে। এক নাম্বার কয়েন ফেলার কারণটা হচ্ছে যে সে রোমে আবার ফিরে আসবে, এবং দুই নাম্বার যখন কয়েন ফেলে সেটার মিনিংটা হচ্ছে সে রোমে হচ্ছে তার ভালোবাসা খুঁজে পাবে। আর তিন নাম্বার কয়েনটা যে ফেলে সেটার মানে হচ্ছে সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারবে। যদিও এই তিনটা কয়েনের বিষয়টা কিন্তু একটা কুসংস্কারই বলা চলে, তারপরও মানুষ এটাকে বিশ্বাস করে এবং হচ্ছে ট্রেভি ফাউন্টেনে যে হচ্ছে প্রতিদিন প্রায় তিন হাজার কয়েন এই Trevi Fountain থেকে তোলা হয়। বুঝতে পারতেছেন যে কত মানুষ এখানে কয়েন ফেলে। এবং শুধু তাই না, প্রায় বছরে এখানে হচ্ছে one point five million euro তোলা হয়। এই ফাউন্টেনটা কিন্তু আসলে একটা ভালোবাসার সিম্বল বলা চলে এবং এখানে অনেক মানুষ এখানে ফটোশ্যুট করতেই যায়। আর আপনি যদি এখানে সেইভাবে একটু ফটোশ্যুট করতে চান যেখানে হচ্ছে মানুষজন পাবেন না এবং মানুষজন চান না, তাহলে অবশ্যই সকাল সকাল যাবেন। সেটা হলো ভোরবেলা হচ্ছে যাবেন, মানে যখন জাস্ট একটু সূর্যের আলো ফুটবে তখনই আপনি যেতে পারেন। এবং এখানে কিন্তু নয়টার পরে হচ্ছে লিমিটেড হয়ে যায়, তখন পুলিশ চলে আসে নয়টার পরে এবং তারা হচ্ছে এখানে লিমিটেডভাবে হচ্ছে মানুষকে এন্ট্রি করতে যায়। যদিও এটা টোটালি ফ্রি, শুধুমাত্র খুব বেশি ক্রাউডেড যেন না হয় এটার জন্যই তারা হচ্ছে মানে এই কাজটা করে। এবং হচ্ছে আপনি সাইড থেকে খুব সুন্দর ছবি তুলতে পারবেন, সবাই একদম ফ্রন্ট থেকে ছবি তুলে। বাট এখন যে আমি এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গা থেকেও কিন্তু ছবি খুবই চমৎকার আসে। সতেরোশো বত্রিশ সালে এই ট্রেভি ফাউন্টেনটার নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং তিরিশ বছর আর কি লাগছে, তিরিশ বছর পরে এই ফাউন্টেনের কাজটা শেষ হয়। খুবই ইন্টারেস্টিং, তাই না, যে এত বছর আগের একটা মানে স্থাপত্য, সেটা দেখার জন্য এত মানুষ যাচ্ছে। আসলে এটার সৌন্দর্য আপনি সামনে না গেলে কোনোভাবেই বোঝা সম্ভব না। ছবি বা ভিডিওতে তাও যতটুকু না বোঝা যাচ্ছে, আপনি সামনে গেলে এটা অসাধারণ একটা প্লেস। এবং কেন এটা অসাধারণ এটা একমাত্র সামনে গেলেই আসলে বোঝা যায়। রোমের যে বেসিক্যালি হচ্ছে আরও কতগুলো যে স্পট আছে, সেই সবগুলো স্পট কিন্তু মোটামুটি খুবই কাছে। আপনি Trevi Fountain থেকে আপনি কলোসিয়ামে যেতে পারবেন, যেটা আমি আপনাদেরকে পরবর্তী ব্লগে আমি আসলে দেখাবো। একটা ব্লগে করতে গেলে দেখা যায় যে ব্লগগুলো আমার মানে অনেক লেন্দি হয়ে যায়, যার কারণে হচ্ছে আমি চাই যে একটু ভেঙে ভেঙে দেওয়ার জন্য। তো আমরা এখানে ট্রেভি ফাউন্টেনটা ঘোরা শেষ করে আমাদের প্ল্যান হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব। তো আমরা হেঁটে হেঁটেই ঘুরছিলাম। এটা কিন্তু খুবই চমৎকার একটা মানে ওয়াক আপনার ট্যুর হয়ে যায় আর কি, কারণ সবগুলো জায়গায় মোটামুটি কাছাকাছি থাকে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ট্রেভি ফাউন্টেনে গেলেন এবং সেখান থেকে হেঁটে রওনা দিলেন কলোসিয়ামের দিকে, এবং কলোসিয়ামে যেতে যেতে আপনি আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখবেন, যেটা আমি এখন দেখাচ্ছি। এগুলো যদিও রিনোভেশনের কাজ চলতেছে, তো এগুলো হচ্ছে ব্লক করা আছে, বাট এগুলো কিন্তু খুবই হিস্টোরিক্যাল প্লেস, যেগুলো আপনি হচ্ছে যাওয়ার সময় আর কি আপনি পথেই পাবেন। এবং আমরা হচ্ছে রোমান ফোরামটাও পেয়েছি রোডের ভেতরেই যেতে যেতেই আর কি। এবং সেই রোমান ফোরামে ঢুকতে আপনার টাকা লাগবে। আমরা ওখানে আমাদের প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল যে কলেসিয়ামে যাব। তো কলেসিয়ামে যাওয়ার আগে হচ্ছে আমাদের প্ল্যান ছিল যে আমরা ব্রেকফাস্ট করব। তো রোমে গিয়েছি কিন্তু ব্রেকফাস্ট করব না তা তো হয় না। এবং ওদের ব্রেকফাস্ট খুব সুন্দর একটা রেস্তোরাঁ আপনি খুঁজে বের করতে পারবেন, রোডেই আপনি পাবেন। বেসিক্যালি রোম আমাদের খুবই ভালো লাগছে, তার অন্যতম কারণ হচ্ছে রোম পুরোটাই খুবই হিস্টোরিক্যাল একটা জায়গা এবং সাথে কিন্তু মডার্নও, আপনি মডার্ন সব সুযোগ সুবিধা পাবেন। সাথে হচ্ছে পুরো রোমটাই হচ্ছে এরকম হিস্টোরিক্যাল বিল্ডিং, হিস্টোরিক্যাল সব হচ্ছে কালচারটা পুরোটাই হিস্টোরিক্যাল, যার কারণে খুবই ভালো লাগছে রোম আমাদের, অনেকটা বেজিংয়ের মতো। বেজিং কিন্তু চায়নার হচ্ছে মনে হয় যে ওদের যেমন কালচার এবং ওদের হিস্টোরিক্যাল প্লেস আছে, হিস্টোরিক্যাল এবং সাথে হচ্ছে আবার মডার্নও। তো আমাদের এই জন্য রোম খুবই ভালো লাগছে এবং রোম কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন একটা শহর এবং এখানে ট্যুরিস্ট দিয়ে ভরপুর, সব জায়গাতে আপনি ট্যুরিস্ট পাবেন। তার চেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে ওদের এখানে যে মানে ইনফ্রাস্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু সব সেই দুই হাজার বছর পুরনো, এরকম মানে পুরনো রোমান সভ্যতা যাকে বলে হলে বলে। সো এই জন্য আমাদের খুবই ভালো লাগছে রোমটা। এই এখন যে জায়গাগুলো আপনারা দেখতেছেন এটা কিন্তু আমরা কলেসিয়ামে যাওয়ার সময় আর কি এই সবগুলো জায়গায় আপনি দেখে দেখে যেতে পারবেন। সো এই রোমে হচ্ছে এই ওয়াক ট্যুরটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, এটা অবশ্যই করবেন, তাহলে আপনি অনেক ধরনের ওদের হচ্ছে হিস্টোরিগুলো আপনারা দেখতে পারবেন।
ওয়াও,
এখন যেটা দেখাচ্ছে এটা হলো রোমান ফোরাম।
এটাও রোমান সভ্যতার স্থাপনা।
এখানেই আমি আগেই বললাম যে এখানে ঢুকতে টাকা লাগে এবং রোমান ফোরামটা কিন্তু বেসিক্যালি এটা একটা টেম্পল ছিল, বিশাল বড় একটা টেম্পল, যেটা এখন আর আসলে ওই স্থাপত্যগুলো নাই, বাট এই ভাঙা স্থাপত্যগুলোই মানুষ হচ্ছে টাকা দিয়ে আর কি দেখতে যায়।
এটা যারা হিস্ট্রি লাভার, হিস্ট্রি পড়তে পছন্দ করে তাদের জন্য এই ইটালি, বিশেষ করে রোম হচ্ছে খুবই অ্যামেজিং প্লেস তাদের জন্য।
তো এর পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের রোমে হচ্ছে ব্রেকফাস্ট এবং সাথে হচ্ছে কলেসিয়াম। সেই ব্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেল আর পেজে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।